ওই ব্যবসার টাকা কই? টাকা দাও, টাকা দাও।
টাকা নিয়ে কি করবি?
কেন? ভালো মন্দ রান্না করবো তোমার জন্য।
তুই বললি ছেলে আনবো, ছেলে কই?
আশীর্বাদ দিয়েছে। আচ্ছা সঙ্গে সঙ্গে ছেলে পেলে হয় বলো তো?
মা দিয়েছে?
মুখ পোড়ার কথা শুনে দেখেছো?
ছেলে হবে বলিছে?
হ্যাঁ, দশ মাস দশ দিন পরে।
ও এত লেট কেন?
এই এত লেট মানে
অ্যাডভান্স দিতে পারবে না?
কি অ্যাডভান্স? এই এই ছেলেবেলা আবার অ্যাডভান্স হয় নাকি?
হয় না?
মায়ের আশীর্বাদ।
আরে তো
মায়ের, হ্যাঁ এই শোনো স্বামী, আরে তুমি কতদিন পরে এলে সেই ব্যবসা করতে গেলে, তোমার জন্য ভালো মন্দ রান্না করেছি।
তোকে এত খুশি লাগছে কেন? হ্যাঁ হ্যাঁ করেছ?
হ্যাঁ, ডিম সিদ্ধ, তারপরে খাসির মাংস, তারপরে মাসির মাংস।
হ্যাঁ তাই নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো।
ও স্বামী বসো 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 বসো, খাবার নিয়ে আসছি।
ও পীড়িত করেলে কই, তুই আমার শ্যাম্পু চুল, তুই আমার গোলাপ ফুল, তুই আমার গলার মালা রে,
তুই আমার গলার
তুই আমার গলার মালা। পীড়িত করেলে করেলে সজনি জনি, সময় চলে গেলে আর পাবিনি, সময় চলে গেলে।
পিঠ করে। এই ও বিয়াই, এবার আমার স্বামী ভালো মন্দ খাবে, কানে শুনতে পাবে না, চোখে দেখতে পারবে না, আর চুটিয়ে প্রেম করব। বাবা আসিছে। হ্যাঁ কেমন? জয় মা, জয় মা। এবার আমার স্বামী কানে শুনতে পাবে না, চোখে দেখতে পাবে না। জয় মা।
তুই আমার শ্যাম্পু চুল, তুই আমার গোলাপ ফুল, তুই আমার হাতের বালা রে। বো
কি হলো স্বামী?
চোখগুলো জ্বালা করছে কেন?
চোখ জ্বালা করছে? জয় মা, জয় মা।
এবো
হ্যাঁ স্বামী, আরে ধুলো গিয়েছে, ধুলো পড়েছে, ধুলো পড়েছে,
বরে আরে ধুলো পড়ে নাই, আমি দেখতে পাই না, আমি যে দেখতে পাই না রে, আমি যে দেখতে পাই না।
ধুলো ধুলো। হ্যাঁ ও স্বামী, আমার কি হলো স্বামী গো? ও আমার ভাতার, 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 ও আমার ভাত। ও স্বামী চিন্তা করো না, তোমাকে কলকাতায় নিয়ে যাব।
ও মা গো,
কলকাতা নিয়ে গিয়ে তোমার চোখ ভালো করে নিয়ে আসবো।
আমি অন্ধ হয়ে গেলাম রে। হে ভগবান, আমাকে কি করলে গো?
ভালো হলে এবার ভিক্ষা করতে ভালো হবে।
তাই
হ্যাঁ, আর তোমাকে ব্যবসা করতে হবে না। হ্যাঁ, আমরা খাবো কি?
ও এবার থেকে আমাকে ভিক্ষা করতে হবে।
হ্যাঁ।
মাগির লাইন ভালো আছে গো, যা দুবো না। লাঠি দে লাঠি।
ও স্বামী, লাঠি লাঠি।
আমার বীরভূমে শান্তি বাড়ি, ও গো সকলকে প্রণাম জানাই। নামটি আমার রামকানা।
স্বামী,
জন্ম অবধি অন্ধ আমি, জন্মবতী অন্ধ আমি, নামটি আমার রামকানা।
ও স্বামী, আমার কি হলো গো?
হ্যালো, শুনতে পাই না রে।
আসামি শোনো শোনো শোনো, দাঁড়াও, এই শোনো, আমি রান্না করে যাচ্ছি তোমার জন্য রান্না করতে, ঘরে যেন কুকুর বিড়াল না ঢোকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তুমি তাড়াবে, এখানে বসো।
ঠিক আছে। শালা কালো কুকুরটা খুব জ্বালাতন করছে।
ভালোবাসা, চলে এসো চলে এসো চলে এসো।
এই এইরকম বিয়ে করবে।
হ্যাঁ কানে দেখতে পাচ্ছে না, কানে শুনতে পাচ্ছে না, চোখেও দেখতে পাচ্ছে না।
হ্যাঁ আর চোখে বাহ শালো ঠিক হয়েছে।
এই শোনো,
এবার আমরা দুজনে প্রেম করা আরামসে।
আরে পাড়ার লোকে তাহলে আমাকে কিছু বলবে না, স্বামীও বেঁচে থাকবে, ভালোবাসাও বেঁচে থাকবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো, তাহলে আমরা আনন্দ করব।
হ্যাঁ এবার চুটিয়ে প্রেম করব।
হ্যাঁ ঠিক বলেছো।
হ্যাঁ
মিলনের স্বাদ জাগে বন্ধু,
আহা,
কোন যৌবনে তোমারই সনে মিলনের স্বাদ জাগে বন্ধু, আসিবে কিসে লগন মোহর জীবনে, আসিবে কিসে লগন মোহর জীবনে, মিলনের স্বাদ জাগে বন্ধু, কোন যৌবনে তোমারই সনে মিলনের স্বাদ জাগে বন্ধু। বুকেরই ভিতর স্বপ্না
স্বামী,
শালা কালো কুকুরটাকে ধরেছিলাম রে।
আরে না না গো, আমি এসেছি, আমি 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 চালাও চালাও।
ও ঠিক আছে।
বুকেরই ভিতর একটাই মন, হে মনে চাই তোমায় সারাক্ষণ। আহা, বুকেরই ভিতর একটাই মন, হে মনে চাই তোমায় সারাক্ষণ। দিনগুলো কেটে যায় কত সমনে, দিনগুলো।
ছাই
শালা শালা অন্ধ হয়ে প্রেম করতে দেয় না,
ছাই
ভালোবাসা বলছি, দেখতে পাচ্ছে না তো।
এমন ভাবে লাঠি, আমি তো বুঝতে পারছি না।
ও স্বামী, স্বামী
ও
ছাই
কি হলো, কি হয়েছে কি গো?
ছাই। ওরে শালা কালো কুকুরটা খুব জ্বালাতন করছে রে।
আরে না গো, আজকে খেতে দেওয়া হয়নি তো, তাই জ্বালাতন, তাই তাই জ্বালাতন করছে।
দিনগুলো কেটে যায় কত সমনে, দিনগুলো কেটে যায় কত সমনে, মিলনেরই সাথ জাগে বন্ধু কোন যৌবনে, তোমারই সনে মিলনের সাথ জাগে বন্ধু, মিলনের সাথ জাগে বন্ধু, মিলন।
ভালোবাসা, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, আমি আসছি, তোমার জন্য ভালো মন্দ রান্না করছি।
ঘুমিয়ে দাও আমাকে, ঘুমিয়ে দাও।
তোমার জন্য, তুমি ঘুমিয়ে যাও, তোমার জন্য ভালো মন্দ রান্না করে নিয়ে আসছি। শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
শরীর শরীরটা বড় অসুস্থ যাচ্ছে, গোটা চারেক ডিম নিয়ে আসবা, হাফ
হ্যাঁ তাই, হাফ বয়েল, হাফ বয়েল।
হ্যাঁ হ্যাঁ
বয়েল। আর ওই বেদানা নিয়ে এসেছিলাম,
হ্যাঁ,
হ্যাঁ বেদানা,
বেদানা আর খাস,
বেদানার রসটা তোকে দেবো আর আমি বিচনগুলো খাবো।
আর ওই খাসির মাংসটা কষা কষা ভাব,
খেজুর, খেজুর, খেজুর নিয়ে
হ্যাঁ,
আর খেজুরটা নিয়ে আসবে।
এসছি, কিচমিচ,
প্রেম খেজুর দিবি, তাড়াতাড়ি শরীরে বল হবে।
যাও।
কাজু বাদাম, কাজু বাদাম, সব কিছু নিয়ে আসবো। হ্যাঁ
বেটা ছেলে ভাইরা আছো, এইরকম মেয়ে যদি এই কাজ করে তাই মেয়েকে বাঁচিয়ে রাখা উচিত? আ এই ছেলেকে বাঁচিয়ে রাখা উচিত? আজ আমার ক্ষতি করছে, কাল অন্য কাউরি করবে। শালাকে মার্ডার করে দাও, কোনো উপায় নাই। হাসবো যাবো কথা করবো ভোলাবো তোর মনে রে, গোপনে গোপনে পীড়িত করবো দুজন। আসবো যাবো কথা করবো ভোলাবো তোর মনে রে। এক বাড়িতে যদি না মরে শালা আমাকে ঘুরে ধরে নেবে, ওকে কায়দা করে ধরবো নিয়ে মারবো।
ভালোবাসা,
ফুটে গেছে
তোমার জন্য খাবার নিয়ে এসেছি, তোমার জন্য ভালো মন্দ নিয়ে আসছি সব। ভালোবাসা,
শালা, হেগে ফেলেছে রে, পিছন দিকে জীবন গেছে। এবারে তুই আয়, তোকে দিচ্ছি দেখ শালি। উপায় নাই, যেই থাক আজ মার্ডার।
ভালোবাসা, ও ভালোবাসা,
ওরে আমার ভালোবাসা, শীতের দিনে গায়ের কেথা।
বন্ধ, গান করছো কেন?
আরে দাদা ভাইরা আমাকে খুব ভালোবাসছে, বলছি তোমার চিন্তা নাই, অন্ধ হয়েছে তো কি হয়েছে, আমরা আছি।
তাই? হ্যাঁ হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ তো পুলিশ বাবুরা বলছে, বলছে আমরা তোমাকে সাহায্য করব।
সত্যি বলছো? মিথ্যে কথা বলছো না তো?
হ্যাঁ যা যা, না না খাবার টাবার
ও ভালোবাসা, কথা বলো ভালোবাসা, ভালোবাসা কথা বলো। এই কি হলো? ওদের কি বলছো?
ডাকছি আমি, বলি পরে গেছি।
তা ডাকছে, তুমি কি করে জানলে তোমাকে ডাকছে?
আরে অন্তরে চোখ দিয়ে আমরা সব দেখতে পাই।
অন্তরে, যতই অন্তরে চোখ
কি হলো, কাঁদছিস কেন?
ও ভালোবাসা, কথা বলো ভালোবাসা,
কি ব্যাপার রে,
ও ভালোবাসা কথা বলো।
কি ব্যাপার কি?
দেখো ওই যে মোড়ল, ওই মোড়ল একটা ছেলেকে দেখো মেরে ঘরে রেখে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কত বুদ্ধি দেখো মেয়েটা। বলছেন আমার ভালোবাসা, বলছে সেই মোড়লদের ছেলেটাকে মেরে আমার ঘরে ভরে দিন। ধন্য মেয়ে মা।
এই তুমি কথা বলছো,
কোন শালা কানার পাছায় বাঁশ দিলি রে?
আমার কি হবে?
এখন যদি পুলিশ বাবুরা জানতে পারে তাহলে আমার আজ হোরা বাঁশ হয়ে যাবে রে।
ও স্বামী, পুলিশ ঘরের পেছনে আছে।
এই সত্য করে বলতো এটা কে?
হ্যাঁ,
এখানেই শেষ করে দিচ্ছি, কারণ বই করতে বলেছে কমিটি বাবুরা, তাই এখানে মিলন করে দিচ্ছি, ঠিক আছে? তা দেখতে পাচ্ছি না, এটা তোর কেটে
এই তুমি দেখতে পাচ্ছ? হ্যাঁ, কানে শুনতে পাচ্ছ? এই এই দাঁড়া দাঁড়া, মারবে না, মর মর।
এটা কে?
ওটা আমার ভালোবাসা।
ভালোবাসা?
হ্যাঁ,
তুই ভালোবাসিস কেন?
ওকে ভালোবাসবো না?
কেন
হ্যাঁ, আমার না না, একবার ক্ষমা করো স্বামী।
তোর তোর ক্ষমা নাই, মৃত্যু তোর।
ও স্বামী, একবার ক্ষমা করে দাও,
ক্ষমা করবো?
আর ভালোবাসবো না, আর ভালোবাসবো না। একবার ক্ষমা করো, একবার
হ্যাঁ গো মেয়ে ছেলেরা, ক্ষমা করবো?
একবার। মাসিরা, বৌদিরা, ও বৌদিরা বলো একবার, একবার ক্ষমা করে দাও, আর ভুল করবো না।
বলছি ওরা বলছে করে দাও, ঠিক আছে। আমার কাছে নয়, সমস্ত মা বোন তোমার চরিত্রটা দেখলে, সমস্ত মা বোন দাদা ভাই সবার কাছে বলো যে এই কাজ আমি করব না, তোমরা যেন কেউ করো না। বলো।
ও দিদিরা, ও বৌদিরা, দেখো স্বামী থাকতে কাউকে তোমরা ভালোবেসো না। যদি ভালোবাসো আমার স্বামীর মতো শাসন মারবে কিন্তু, মার খাবে। না না মারবো, আর করবো।
ওগো আমার দাদারা,
ও গো আমার দাদারা, ও গো আমার দেওররা, ও গো আমার ভাইরা, ও গো ও গো আমার বন্ধুরা, ও গো আমার ভাতাররা।
ওগো আমার ওগো আমার ভাইরা, বন্ধুরা, ওগো আমার ভাতাররা,
এই আবার সেই ভাতাররা, এই ভাতার আবার বলছো কেন?
এরাই তো ভাতার রে।
হ্যাঁ হ্যাঁ, ভাতার মানে
এরা যদি না আসতো তাহলে আমাদের গান হতো, আর গান না হইলে কমিটিরা টাকা দিত, তাহলে এরাই হইলো আসল ভাতা।
গান হতো না, টাকা দিত না। ও
I am a biryani student. এখানে কমিকটা শেষ করলাম। আপনারা বসুন, খুব সুন্দর বই আছে, প্রেম পিয়ার সমাধি।
তাহলে এই মরাটা কি হবে? মরাটা?